আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dress Star থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আপনাদেরকে একদম পাইকারি মূল্যে রেডিমেড থ্রি পিসগুলো দেখাবো, একদম জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে। এগুলো কিন্তু শিফন জর্জেট ম্যাটেরিয়ালস কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অবশ্যই আমাদের লোকেশনটা আগে দেখা দিচ্ছি। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কেউ চাইলে শপে চলে আসতে পারবেন। তো এগুলো হচ্ছে একদম পাইকারি মূল্যে আপনাদের কাছে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হোলসেল মূল্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যদি চান তাহলে অবশ্যই আমাদের ড্রেসটা সবসময় ফলো রাখবেন। ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই একটা লাইক করে দিবেন। পিছনটা প্লেন থাকবে, দেখেন চমৎকার এই কালারটা একদম মেরুন কালারের মধ্যে থাকবে। আর এটার হচ্ছে ওড়নাগুলা আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ। আগে ডিটেলস একটু জামাটা দেখাই আপনাদেরকে। এখানে নেক পোর্শনটা জুড়ে আপনার সম্পূর্ণটা জুড়ে কিন্তু দেখেন কি চমৎকার জুড়ে সুতা প্লাস কাজ করা থাকবে। স্লিভটার মধ্যে আপনার খুব চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক থেকে একদম দামান পোর্শন পর্যন্ত সম্পূর্ণটা জুড়ে দেখেন কি পরিমাণ আপনার কাজ করা থাকবে। নিচের প্যানেলটা যদি দেখেন, এখানে সুন্দর একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন এবং হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবেন। ভিতরে হচ্ছে একটা ইনার অ্যাটাচ করা আছে, ইনার ঝামেলা যেতে হবে না। এটার সাথে হচ্ছে আপনারা একটা সালোয়ার পাবেন। সালোয়ারটা হচ্ছে টপেটোর ম্যাটেরিয়ালসের মধ্যে ফ্রি সাইজের একটা সালোয়ার, যে কোনো আপনারা ওয়্যার করতে পারবেন। ফ্রি সাইজের সালোয়ার নিচে কিন্তু আপনারা সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে আপনারা মানে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে থাকবে। কন্ট্রাস্টের মধ্যে বলতে এখানে যে সুতাটা আছে সেই সুতার সাথে আপনার ম্যাচিং করে, আর মেরুন কালারের মধ্যে থাকবে, মানে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারেন। যেখানে মার্কেটে এটা আনস্টিচ ভার্সনটাই আপনার বিক্রি হচ্ছে 1800 থেকে 2000, সেখানে স্টিচ একটা ভার্সন আপনাদের কাছে যাবে মাত্র 1750 টাকায়, তাও আবার একদম হোলসেল মূল্যে। বডি সাইজ পাবেন 36 থেকে 46 সাইজ পর্যন্ত। এটা হচ্ছে আর একটা সুন্দর একটা পিঁয়াজ টাইপের কালার, খুবই চমৎকার এবং কন্ট্রাস্টটা খুবই সুন্দর। আপনারা কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো মিস করবেন না, কারণ এগুলো কিন্তু প্রোডাক্ট আমাদের ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আপনার স্টক শেষ হয়ে যায়। যেহেতু আমরা পাইকারি মূল্যে দিচ্ছি, একদম নামমাত্র মূল্যে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। সম্পূর্ণটা জুড়ে আপনার কম্পিউটার এমব্রয়ডারি এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু কাজ করা পুরো। হ্যাঁ, যেহেতু আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে হোম ডেলিভারি মানে দিচ্ছি, তাহলে আপনারা নিশ্চিন্তে ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে দেন হচ্ছে আপনার পেমেন্টটা করার সুযোগ আছে। অনেকে বলেন যে ভাইয়া সেম হবে কিনা, 100% সেম প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া হবে। দোপাট্টাটা জাস্ট দেখেন কন্ট্রাস্টের মধ্যে করা হবে, এই সুতোর সাথে আপনার ম্যাচিং করে তারপর হচ্ছে এখানে দোপাট্টাটা ম্যাচ করা। আর সাইড দিয়ে কিন্তু সুন্দর একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন খুবই চমৎকারভাবে। পুরোটা ওনারা দোপাট্টা জুড়ে আপনার কিন্তু এরকম কাজটা করা থাকবে। তো ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা ইয়াটা করে ফেলবেন। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত পাবেন। আমাদের লোকেশনটা আবার দেখা দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের 3 তলা 134 নম্বর শপ। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।